সামনের অংশে আছি আমি। এখান দিয়ে আসলে এ হলো যাই বাড়িটাতে ঢোকার জন্য, এটা হলো যে বর্তমানে ওনারা রাস্তা রাখছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী থানারহাট বাজারের পরে কেরামতপুর বাজার, যারা চিনেন নোয়াখালীর সুবর্ণচর উপজেলার ভিতরে। এই কেরামতপুর বাজারের পাশে এখানে একটা বাড়ি বিক্রি করা হবে। এই যে সামনে উঠলে কিন্তু এটা এই যে ফাঁকা রাস্তা, এই যে দেখতেছেন এটা কিন্তু ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তা থেকে অল্প একটু আসলে, এই 300-400 ফিট আসলে এখানে একটা রেডিমেড বাড়ি বিক্রি করা হবে। বাড়ির পরিমাণ হচ্ছে 90%। তো 90% এই রেডিমেড বাড়িটা বিক্রি করবে যারা সুবর্ণচর উপজেলার ভিতরে বড় বাড়ি খোঁজেন তাদের জন্য। এই যে দেখতেছেন চারপাশে কলা গাছ দিয়ে দেখতেছেন যে ঘেরাও করা যে বাড়িটা, এই বাড়িটার সন্ধান নিয়ে আসছে আজকে আপনাদেরকে। অত্যন্ত সুন্দর পরিবেশে এই বাড়িটা বিক্রি করে দেবে। কিছু অংশ জায়গা আছে ভরাট করা। বাড়িটার সামনে মুখ কিন্তু বেশ চড়া, এটা কিন্তু সরকারি রাস্তা, এটা কিন্তু ফাঁকা হবে, ফাঁকা হওয়ার টেন্ডার আছে। আর এই যে দেখতেছেন বাড়িটার এই সামনে কিন্তু এখানে বেশ কিছু ভরাট করা জায়গা, এই যে কলা গাছ লাগানো দেখতেছেন, এই যে কলা গাছ, এই কলা গাছ লাগানো এবং কি ঘেরাও করা, চারপাশে কলা গাছ লাগানো এবং কি দেখতেছেন ভরাটকৃত সম্পূর্ণ জায়গাটা যে ভরাটকৃত, এবং কি ওই পাশে দেখতেছেন নারকেল গাছ, এই নারকেল গাছ সহ এবং কি ওই পাশে আছে বাড়ি। তো টোটালে কিছু ভরাট করা জায়গা এবং কি কিছু বাড়ি, কিছু পুকুর, সব কিছু মিলাই এলে একটা রেডিমেড বাড়ি বিক্রি করে দেবে। জায়গার পরিমাণ হচ্ছে 90% অথবা 90 ডিসিমাল, ডিসিমাল শতাংশ একই জিনিস। এই যে দেখতেছেন অনেকগুলা গাছপালা, তেঁতুই গাছ, তাল গাছ, আমলা গাছ, বড়ই গাছ, তারপরে যা আছে পেয়ারা গাছ, তারপরে যা আছে আপনার আম গাছ, বিভিন্ন ধরনের ফল ফ্রুট বাড়ি মানে গাছ নিয়ে একটা বাড়িতে যে ধরনের গাছপালা থাকে সবগুলাই আছে। আর বাড়ির মুখ কিন্তু বেশ চড়া একটি মুখ। এই যে অনেকগুলো দেখতেছেন সামনে আম গাছ। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা পর্যন্ত পুরোটাই কিন্তু মুখ, প্রায় 150 থেকে 200 ফিটের মতো একটি মুখ, মানে চড়া, অনেক চড়া একটি মুখ বাড়ির মধ্যে অবস্থিত। তো ইনশাল্লাহ দেশ এবং বিদেশ থেকে যারা সুবর্ণচর উপজেলার ভিতরে বাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ আজকের এই বাড়িটা হতে পারে আপনাদের কাজে আসবে। যারা দেখবেন, যারা কিনবেন, খামার টামার করার জন্য একটু বড় বাড়ি খোঁজেন, এই যে বাড়ির সামনে আসলে দেখেন এখানে একটা বিদ্যুতের পিলার আছে। যে দেখতেছেন সরকারি যে রাস্তাটা, এটা কিন্তু গ্রামের ভিতরের দিকে চলে গেছে, ভবিষ্যতে এগুলা কিন্তু ফাঁকা হবে। আর এটা হলো যাই বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। তো আমি এখন বাড়িটার ভিতরের দিকে যাব, যাই আপনাদেরকে একটু দেখাবো। তো প্রবাস থেকে অনেকে, দেশ বিদেশ থেকে অনেকে জমি খোঁজেন, বাড়ি খোঁজেন, রেডিমেড একটা বাড়ি খোঁজেন, তাদের জন্য আর সুন্দর পরিবেশ। আর ওনার সীমানাটা উনি নীল নেট দিয়ে ঘেরাও করে রাখছে। আপাতত একটা নীল মানে নেট আর কি, চারিপাশে, বাড়ির চারিপাশে নীল গেট দিয়ে ঘেরাও করা, নেট দিয়ে। তো আপনারা চাইলে এই রাস্তাটা ব্যবহার করতে পারবেন, পার্শ্ববর্তী মন চাইলে ব্যবহার করতে পারেন, না মন চাইলে আপনি বর্তমানে এখন এটাই ব্যবহার করতেছে। আর অপর পাশে পুকুর পাড়ের রাস্তা আছে, ওইটা দিয়ে আপনারা চাইলে চলাচল করতে পারবেন। তো আমি অলরেডি মোটামুটি বাড়ির মধ্যে চলে আসছি। যে দেখতেছেন বাড়ির, যে যখন বাড়িতে আসি ঢুকবেন এখানে, এই যে সম্পূর্ণ বাড়ির মধ্যে এখানে গাছপালা লাগানো দেখতেছেন, এই সবগুলো ফল গাছ, এই যে নীল নেট দিয়ে ঘেরাও করা এবং কি সম্পূর্ণ বাড়ির মধ্যে এই যে ফল গাছ টাছ লাগানো। আর ওই যে দেখতেছেন অনেকগুলা গাছপালা লাগানো, এখানে বেশ কিছু ভরাট করা জায়গা। আর দুই দুইটা ঘর, এই দুইটা ঘর কিন্তু বর্তমানে ওনার ভাড়া দেওয়া আছে এবং কি ভাড়া হিসাবে উনি বর্তমানে এখান থেকে একটা ভাড়া পায় মাসে মাসে। দুইটা ঘর উনি ভাড়া দিয়ে রাখছে, যিনি মালিক উনি কিন্তু এখানে বর্তমানে বাড়িতে নাই। তো ইনশাল্লাহ এখানে যখন আপনি আসবেন বাড়িতে, দেখেন বাড়ির ভিতরে ওনাদের একটা পুকুর আছে। এ হলো যে বাড়ির ভিতরে পুকুর, এই যেটা হচ্ছে বাড়ির ভিতরে পুকুর। তো মোটামুটি অনেকগুলা গাছপালা নিয়ে সাজানো গোছানো এই বাড়িটি অবস্থিত সুবর্ণচর উপজেলার ভিতরে। ফাঁকা রোড থেকে একটু নামলেই কিন্তু এই বাড়িটা, এবং বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল, আশপাশে সব কিছু আছে। আপনারা ইনশাল্লাহ আসলে নিরিবিলি পরিবেশটা খুবই ভালো, অত্যন্ত সুন্দর। যেহেতু বড় বাড়ি, আপনারা চাইলে আপনাদের মতো করে এসে ইনশাল্লাহ এখানে খামার টামার ফার্ম টার্ম করলেও বাড়ির ভিতরে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। তো বাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে আমার, মানে পছন্দের একটি বাড়ি আর কি, যে কোনো মানুষে আসলে ইনশাল্লাহ পছন্দ করবে। তো এখান থেকে যখন আপনি আসবেন, যে দেখেন আসলে ভরাট করা জায়গাটুকু, আমি কিন্তু রাস্তা থেকে ভিডিওটা শুরু করছিলাম, কিন্তু এখানে আসি যে আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি ঘুরে এরে, যাতে আপনারা বোঝার জন্য সুবিধা হয়। এটা হলো যে ভরাট করা জায়গা, ওই যে রাস্তা দেখতেছেন, আমি রাস্তা থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি। চারিপাশে কলা গাছ লাগানো দেখতেছেন। তো ইনশাল্লাহ যারা কিনবেন, যোগাযোগ করবেন। এগুলা প্রতি শতাংশ জায়গার মূল্য, বাড়ির মূল্য 60,000 টাকা শতাংশ। আর এগুলা কাগজপত্র জমি এগুলা সাফ বলা হবে, সিএস থেকে শুরু করে সিএস, এস, আরএস, বিএস, দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নম্বরগুলো ইনশাল্লাহ অ্যাকুরেট করে আপনারা কিনতে পারবেন। তো দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে নিত্য নতুন জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। তো যারা কিনবেন, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাগজপত্র জমি সাফকা বলা হবে, একজনের রেজিস্ট্রি দেবে, একজনের মালিক, সম্পূর্ণ রেডিমেড সাজানো গোছানো গাছপালা সহ রেডিমেড বাড়ি, দুই দুইটা ঘর সহ বিক্রি করে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।